বারাকাতুহু। আজকে আমরা এই যে বিশাল আয়োজন এবং বিশাল মিছিল বার করেছি, অন্য কারোর উদ্দেশ্য নয়, সারা বিশ্ব জাহানের মুসলিমদের নয়নমণি রব্বুল আলমের পেয়ারা হাবিব আকায় নামদার মাদানী তাজদার জনাব আহমদ মুজতবা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পবিত্র জন্মদিবস উপলক্ষে সারা বিশ্বের বুকে যারা রসুল পাকের চাহনেওয়ালা মান্যওয়ালারা আছে, এই জুলুস জাশন তারা মানাচ্ছে। ইনশাআল্লাহ আজকে আমাদের এই বৃহৎ জুলসে মোহাম্মদী আমরা এখান থেকে নিয়ে বারুইপুর হয়ে সূর্যপুর হয়ে আমরা আজকে বিশ্ববাসীকে একটা মেসেজ দিতে চাই যে আজকে আমাদের আকা মাওলা বিশ্ব জগতের নেতা, সারা বিশ্ব মুসলিম থেকে সমস্ত জগতের বিশ্বের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র আগমন দিবসের আমরা খুশি উদযাপন করছি। সমস্ত বিশ্ববাসী তোমরা এক খুশি উদযাপন করো এবং মুসলিমদের যেই সুন্দর ঐক্য, যে আমরা সেই মহান নেতার আজকে মহান আদর্শ আমরা মেনে চলতে পারছি, এই আদর্শ আপনারা সকলে মেনে চলুন, এটাই সুসংবাদ দিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
রাসূলের পাকের আগমন উপলক্ষে শান্তির বার্তা পৌঁছে দেওয়া।
ছোট করে বলে দিলাম একবার।